পরিবেশবিদ্যার আরেকটি নাম্বার তোমাদের ঝুলিতে তুলে দেওয়ার জন্য আজকের ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে যে ইম্পর্টেন্ট টপিকটি নিয়ে আলোচনা করব সেখান থেকে একটি কোশ্চেন ম্যাক্সিমাম এক্সামে দিয়ে থাকে, বিশেষ করে টেট এক্সামে তো অবশ্যই এখান থেকে একটি নাম্বার আশা করছি পেয়ে যাবে তোমরা। তো আজকের টপিকটি হচ্ছে আমাদের রোগ এবং তাদের জীবাণু এবং বাহক সম্বন্ধিত ভিডিওটি। রোগের নাম, জীবাণু এবং বাহক। দেখো প্রথমে যেটি হচ্ছে রোগ আলোচনা করছি টাইফয়েড। বলছে টাইফয়েড। টাইফয়েড রোগটি জীবাণু হচ্ছে সালমোনেলা টাইফোসা, সালমোনেলা টাইফোসা। এর হচ্ছে জীবাণু কি? Salmonella, salmonella টাইফোসা, টাইফোসা। দেখো এই যে উচ্চারণটা এখানে কিন্তু অন্য এক এক জায়গায় এক এক রকম স্পেলিং এবং প্রোনাউন্সিয়েশন দিয়ে দিতে পারে, কিন্তু তোমরা তোমাদের বেসিক নলেজকে কাজে লাগাবে। টাইফয়েড হচ্ছে, টাইফয়েড যেটি হচ্ছে টাইফয়েড, দেখো জলবাহিত রোগ। টাইফয়েড হচ্ছে জলবাহিত, বাহক কি হচ্ছে জল। সালমোনেল্লা টাইফোসা জল দ্বারা এটি ছড়ায়, সংক্রমিত হয়। এরপরে যেটি হচ্ছে দেখো ডায়রিয়া, জলবাহিত রোগ। আরেকটি হচ্ছে কি ডায়রিয়া। ডায়রিয়া, ডায়রিয়া আমরা জানি জলবাহিত রোগ, ডায়রিয়া পায়খানার খুবই সমস্যা হয়। এর হচ্ছে এর হচ্ছে জীবাণু কি? এটা হচ্ছে রোটা ভাইরাস, রোটা ভাইরাস। তারপরে হচ্ছে তোমার echo virus, pox virus, Cox virus. এইগুলো হচ্ছে ডায়রিয়ার জীবাণু। ডায়রিয়াও আমরা জানি জলবাহিত রোগ এবং পায়খানার খুবই সমস্যা হয় ডায়রিয়া হলে। এরপরেই দেখো জলবাহিত রোগের মধ্যে কলেরা, তারপরে হচ্ছে কলেরা। কলেরাও আমরা জানি জলবাহিত রোগ, এর জীবাণু হচ্ছে Vibrio cholerae, Vibrio cholerae.
ভিব্রিও কলেরি হচ্ছে এর জীবাণু, এটিও কি? এটি হচ্ছে জলবাহিত রোগ, কলেরা, ভিব্রিও কলেরি খুবই ইম্পর্টেন্ট একটি কিন্তু কোশ্চেন। ম্যাক্সিমাম জায়গায় দেখবে এই কলেরা, ম্যালেরিয়া, আমাশয় এগুলি দিয়ে থাকে। তো কলেরা হচ্ছে জলবাহিত রোগ, এর হচ্ছে জীবাণুর নাম ভিব্রিও কলেরি। এরপরে দেখো polio, polio virus, polio একটি ভাইরাস ঘটিত রোগ। পোলিও এর জীবাণু কি হচ্ছে পোলিও মাইলাইটিস। পোলিও এর জীবাণু হচ্ছে পোলিও মাইলাইটিস, পোলিও এটিও জলবাহিত রোগ। তারপরে দেখো সে ম্যালেরিয়া, ম্যালেরিয়া দেখো, malaria, malaria, malaria plasmodium vivax. ম্যালেরিয়ার হচ্ছে জীবাণু কি? প্লাজমোডিয়াম ভাইভাক্স, খুব important, Plasmodium vivax, vivax, Plasmodium vivax বা ভিভক্স, যা যেটি বলে না কোনো, প্রোনাউন্সিয়েশনটা অনেক জায়গায় এক এক রকম থাকে, তোমরা কনফিউজ হবে না। তো প্লাস হচ্ছে ম্যালেরিয়া, ম্যালেরিয়ার জীবাণু হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভাক্স। এটির দেখো বাহক হচ্ছে আমরা জানি স্ত্রী অ্যানোফিলিক্স মশা, স্ত্রী অ্যানোফিলিক্স মশা, স্ত্রী অ্যানোফিলিক্স, ফিলিক্স হচ্ছে মশা, স্ত্রী অ্যানোফিলিক্স মশার দ্বারা সংক্রমিত হয় ম্যালেরিয়া। আরও কয়েকটি গুরুত্বপূর্ণ রোগ যেটি রিপিট করে থাকে দেখো, এগুলো জলবাহিত গেল, তারপরে মশাবাহিত দেখলাম, তারপরে দেখো ডিপথেরিয়াটাও দিয়ে দেয় অনেক সময়, ডিপথেরিয়াটা খুব ইম্পর্টেন্ট, যেটি হচ্ছে আমরা জানি বিড়ালের লালা থেকে নিঃসৃত যে জীবাণু থাকে লালা থেকে ছড়ায় ডিপথেরিয়া, বলছে ডিপথেরিয়া। এরপরে 6 নম্বর হচ্ছে ডিপথেরিয়া রোগ হচ্ছে জীবাণু কি? করিনি ব্যাকটেরিয়াম ব্যাকটেরিয়াম রিয়াম ডিপথেরি, ডিপথেরি হচ্ছে ডিপথেরিয়া রোগের জীবাণু। ডিপথেরিয়া রোগের জীবাণু হচ্ছে করিনি ব্যাকটেরিয়াম ডিপথেরি। এটি আমরা জানি ডিপথেরিয়া হচ্ছে বিড়ালের লালা নিঃশ্বাস থেকে, বিড়ালের হচ্ছে লালা, বিড়ালের লালা থেকে ছড়ায়, বিড়ালের লালা থেকে ছড়ায়। এটি হলে কিন্তু খুব বমি হয়, হ্যাঁ, বমি হয় যখনই বিড়ালের দেখবে বিড়ালের খাবার পরে যে লালাযুক্ত খাবার খেলে ডিপথেরিয়া রোগ হয়ে থাকে। তো খুব ইম্পর্টেন্ট করিনি ব্যাকটেরিয়াম হচ্ছে ডিপথেরি। এরপরে দেখো, এরপরে তোমাদের হচ্ছে হাম আসতে পারে। হাম, হাম বা বসন্তটা ম্যাক্সিমাম দেয়, হামটাও যখন বলেছি দেখো হাম, হাম এগুলো কিন্তু হচ্ছে কি, এটা হচ্ছে বায়ুবাহিত রোগ। এগুলো হচ্ছে হামটা হচ্ছে বায়ুবাহিত রোগ, হচ্ছে মিসলস ভাইরাস, মিসলস বলছে মিসলস ভাইরাস আছে, মিসলস ভাইরাস আছে, সেটি হচ্ছে হামের। তারপরে হচ্ছে বসন্ত বা জল বসন্ত, যেটি ইম্পর্টেন্ট হচ্ছে জল বসন্ত পক্স, যেটিকে আমরা জেনে থাকি পক্স। জল বসন্ত হচ্ছে ভ্যাকসিনিয়া, এর জীবাণু কি? ভ্যাকসিনিয়া, ভ্যাকসিনিয়া হচ্ছে জীবাণু, জল বসন্ত জীবাণু হচ্ছে ভ্যাকসিনিয়া। আর হচ্ছে জার্মান, যেটা জার্মান পক্স বা জার্মান, হ্যাঁ বসন্ত, জার্মান পক্স যেটা বা বসন্ত, সেটি হচ্ছে রুবেলা ভাইরাস। সেটি রুবেলা ভাইরাসটি কি রুবেলা, এইগুলো কিন্তু জল, এগুলো হচ্ছে বায়ুবাহিত রোগ, হাম, জল বসন্ত, তারপরে হচ্ছে জার্মান পক্স, জার্মান হাম, জার্মান হাম, দেখো জার্মান হাম, একটি হাম হচ্ছে মিসলস ভাইরাস, জল বসন্ত হচ্ছে ভ্যাকসিনিয়া, একটি বায়ু ঘটিত কিন্তু বায়ুবাহিত রোগ। জার্মান হাম, জার্মান হাম হচ্ছে রুবেলা ভাইরাস, খুবই ইম্পর্টেন্ট এটি, রুবেলা, রুবেলা রুবেল্লা ভাইরাস হচ্ছে বা জীবাণু কি হচ্ছে ভাইরাস, এটি জীবাণু না বিষাণু, রুবেলা ভাইরাস। ভাইরাস দেখো আরেক দুটি টার্ম খেয়াল রাখবে, জীবাণু হচ্ছে ব্যাকটেরিয়া আর ভাইরাস হচ্ছে বিষাণু। জীবাণু আর বিষাণু অনেক সময় টার্ম দুটো দিয়ে যায়, জীবাণু আর বিষাণু, এই টার্ম দুটো খেয়াল রাখবে, একটি হচ্ছে ব্যাকটেরিয়া আর একটি হচ্ছে ভাইরাস। তো রুবেলা ভাইরাস এটিও বায়ুবাহিত রোগ, ডিপথেরিয়াটা হয়েছে। আর কি আছে তোমাদের আছে ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, ডিপথেরিয়া গেছে। যক্ষা খুব ইম্পর্টেন্ট, কি যক্ষা, যক্ষা খুব ইম্পর্টেন্ট, খুব শুধু ইম্পর্টেন্ট না, যক্ষাটি ম্যাক্সিমাম টাইম হচ্ছে ম্যালেরিয়া, তো কলেরা, ম্যালেরিয়া, যক্ষা, এই তিনটি টার্মের মধ্যে ম্যাক্সিমাম টাইম জিজ্ঞাসা করে থাকে। তো যক্ষাটা দেখো টিউবারকুলোসিস রোগ, আমরা জানি টিবি, যক্ষাকে দেখো আমরা টিবি নামে জেনে থাকি, টিবি। টিবিটি ছড়াই হচ্ছে তোমার মাইকোব্যাকটেরিয়াম টাইফয়েড টিউবারকুলোসিস। টিবির যে জীবাণু মাইকোব্যাকটেরিয়াম, টিবির জীবাণু হচ্ছে, টিবির জীবাণু মাইকোব্যাকটেরিয়াম, মাইকোব্যাকটেরিয়াম, ব্যাকটেরিয়াম বা ব্যাকটেরিয়াম যাই আসুক না কেন, ব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, টিউবারকুলোসিস, টিউবারকুলোসিস বা মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস হচ্ছে টিবি, আমরা যেটি টিবি শর্টে বলে থাকি, টিউবারকুলোসিস মাইকোব্যাকটেরিয়াম বা টিউবারকুলোসিস ব্যাকটেরিয়া টিবি রোগের হচ্ছে জীবাণু, খুবই একটি ভয়ঙ্কর ভাইরাস যেটি হচ্ছে বায়ুবাহিত বাতাসের দ্বারা ছড়িয়ে থাকে। এর যে জীবাণুটি টিউবারকুলোসিস, সেটি কিন্তু সহজেই এর হচ্ছে নাশ ঘটে না, বিভিন্ন জায়গায় এটি লেগে থাকে এবং দীর্ঘ সময় ধরে এর জীবন স্থায়িত্ব হয়। তাই এই টিবি রোগ যেখানে হয় সেই জায়গাটিকে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার টিউবারকুলোসিস। তো কিছু ইম্পর্টেন্ট রোগ জীবাণু এবং তাদের যে বাহক, এটি গেল। এর সঙ্গে সঙ্গে আরেকটি জিনিস খেয়াল রাখবে, প্লেগ। প্লেগ দেখো, প্লেগ, প্লেগ প্লেগ সিগেল্লা এটা প্লেগ রোগটি কার দ্বারা ছড়ায়? প্লেগ হচ্ছে আমরা জানি ভেক্টর বাহিত রোগ, হচ্ছে ইঁদুর দ্বারা ছড়ায়। প্লেগটি হচ্ছে ইঁদুর দ্বারা ছড়ায়, এটি খেয়াল রাখবে, ভেক্টর বাহিত রোগ। এই যে বাহক, এখান থেকেও দিয়ে দেয় যে প্লেগ কিসের দ্বারা ছড়ায়, ভেক্টর বাহিত রোগ বা জল বাতাস বাহিত রোগ। প্লেগ হচ্ছে ভেক্টর বাহিত বা এই যে ইঁদুরের দ্বারা ছড়ায়। সেই সঙ্গে সঙ্গে ভেক্টর বাহিত রোগ আমরা এর আগে দেখলাম যেটা ম্যালেরিয়া, ম্যালেরিয়া কিন্তু ভেক্টর বাহিত রোগ। এই যে টার্মটি অনেক সময় দিয়ে দেয় প্রাণীদের যে শ্রেণীকরণ, তার থেকে ভেক্টর বাহিত রোগ ম্যালেরিয়া, প্লেগ, অন্যান্য নামগুলো দিয়ে দিল। তো এগুলো হচ্ছে ভেক্টর বাহিত হচ্ছে জ্বালানি, জ্বালানি থেকে। আর N2 হচ্ছে নাইট্রাস অক্সাইড, সালফার অক্সাইড, আর নাইট্রাস অক্সাইড হচ্ছে NO। Nitrous অক্সাইডটাও খুব ইম্পর্টেন্ট, বায়োমাস গ্যাস থেকে এটি সৃষ্টি হয়, বায়োমাস দহন, বায়োমাস দহন থেকে এই নাইট্রাস উৎপন্ন হয়ে থাকে, নাইট্রাস অক্সাইড উৎপন্ন হয়ে থাকে, খুবই ইম্পর্টেন্ট। তাহলে দেখো CO carbon monoxide হচ্ছে জীবাশ্ম জ্বালানি দহন থেকে CO carbon monoxide উৎপন্ন হয়ে থাকে, যেটি খুবই ক্ষতিকারক পদার্থ বর্তমান পরিবেশের। কারণ এই যে কার্বন মনোক্সাইড বাতাসের সঙ্গে এত পরিমাণে এখন মিশে যাচ্ছে, যেটি আমাদের শরীরের তো বিভিন্ন ক্ষতি করছে, সঙ্গে সঙ্গে উদ্ভিদ এবং অন্যান্য প্রাণীদেরও ক্ষতি করছে। হাইড্রোজেন সালফাইড হচ্ছে কারখানার বর্জ্য পদার্থ থেকে এটি সৃষ্টি হচ্ছে, বর্জ্য পদার্থের যে নিঃসরণ বা দহন সেখান থেকে হচ্ছে H2S SO2। Sulphur dioxide সেটি হচ্ছে মোটর গাড়ির জ্বালানি থেকে SO2, খুবই ক্ষতিকারক পদার্থ। আমরা জানি বর্তমানে যে acid rain, acid rain এর কারণ, মেন কারণ হচ্ছে এই SO2 এবং NO। SO2 NO হচ্ছে অ্যাসিড রেনের মেন কারণ। এইটি একটি কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের কোশ্চেন, এই যে অ্যাসিড রেনের ঘটক বা মেন কারণ কি হচ্ছে পদার্থ, সেটি SO2 NO2। আর NO2 biomass দহন থেকে হয়ে থাকে। এই টপিকগুলো তোমরা দেখে যাবে, আশা করছি এখান থেকে দুটি কোশ্চেন তোমরা পেয়ে যাবে অবশ্যই আমার পূর্ব অভিজ্ঞতা থেকে যেটি আমি বুঝতে পেরেছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দিও, কারণ এই সেশনের জন্য বা আগামী টেট যেটি ডিসেম্বরের 24 তারিখ হতে চলেছে OWB TET, এর আগে হয়তো আর ভিডিও তেমন দিতে পারবো না, আর যদিও দিতে পারি বাই চান্স একটি ভিডিও হয়তো দিতে পারি দিলে। তো যাই হোক, সকলকে অগ্রিম শুভেচ্ছা, তোমাদের পরীক্ষা ভালো হোক, সকলের সাফল্যতা কামনা করে এবারকার সেশন এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো সবাই।